ভোট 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 দিন, হারিকে চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন, হারিকে চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, হারিকে চিহ্নে ভোট দিন। এই হারিকেনটা কোথায়? হারিকেনটা কোথায়? বস, এই যে নিয়ে আসছি। বন্ধুগণ, আমার নাম হচ্ছে হারাধন, হারাধন বাউরি। বন্ধুগণ, আমি ভোটে দাঁড়িয়েছি। এই ভোটে যদি আমি জিততে পারি আর আপনারা ভোট দিয়ে যদি এই ধনকে ঠাড়ো করেন, তাহলে দেখবেন এই ধনের কাজ, এই ধন কি করতে পারে। ভোট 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 দিন, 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 বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, এই বাঁশ চিহ্নে ভোট দিন। বন্ধুগণ, এই গ্রামের মেয়ে নমিতা মাঝি এই ভোটে দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশ, এই বাঁশ চিহ্নে নমিতা মাঝি দাঁড়িয়েছেন। আপনারা সবাই এই বাঁশ চিহ্নে ভোট দেবেন। এই বাঁশের অনেক উপকার, অনেক কাজে লাগে। বিয়ে বাড়িতে, মরা বাড়িতে, ঘর বানাতে এই বাঁশ সব জায়গায় লাগে। এই নমিতা মাঝিকে আপনার যদি বাঁশ চিহ্নে ভোট দিয়ে জিতাতে পারেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। নমিতা মাঝি আপনার সবার বাড়িতে বাঁশ দেবেন। বন্ধুগণ, আপনারা এই নমিতা মাঝিকে বাঁশ চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন। এইবার আমি নমিতা মাঝিকে কিছু বলবার জন্য অনুরোধ করছি। নমিতা মাঝি, আপনি মাইকের সামনে চলে আসুন।
নমস্কার, সবাই ভালো থাকুন। এই গ্রামের মেয়ে আমি নমিতা মাঝি। আমি এবার ভোটে দাঁড়িয়েছি বাঁশ চিহ্নে। আপনারা বাঁশ চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। মনে রাখবেন, এই বাঁশ কত উপকার। বিয়ে বাড়িতে, মরা বাড়িতে, বাড়ি বানাতে এই বাঁশ কাজে লাগে। আমাকে যদি আপনারা বাঁশ চিহ্নে ভোট দিয়ে জিতাতে পারেন, তাহলে সবার বাড়িতে আমি বাঁশ ধরিয়ে দেব। নমস্কার, সবাই ভালো থাকুন। ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন। বন্ধুগণ, এই নমিতা মাঝি বাঁশ চিহ্নে দাঁড়িয়েছে। আর নমিতা মাঝি বলেছে উনি যদি এই ভোটে জিততে পারে তাহলে গ্রামে গ্রামে লাইট পোস্ট লাগিয়ে দেবে, এই গ্রাম আলোকিত করবে, আর সবার বাড়িতে নমিতা মাঝি বাঁশ দেবে। বন্ধুগণ, আমার নাম হচ্ছে হারাধন, হারাধন বাউরি। আমি হারিকেন চিহ্নে ভোটে দাঁড়িয়েছি। আপনারা এই হারাধন মাঝিকে ভোটে জয়যুক্ত করবেন। আমি যদি জিততে পারি, আর এই হারাধনকে যদি আপনারা ভোট দিয়ে ঠাড়ো করতে পারেন, তাহলে বুঝতে পারছেন সবার হাতে হাতে হারিকেন ধরিয়ে দেব। আর এই নমিতা মাঝি বলেছে এই গ্রামে জিততে পারলে লাইট পোস্টের ব্যবস্থা করে দেবে, আলোর ব্যবস্থা করে দেবে। বন্ধুগণ, আপনারা শুনুন, আমি যদি জিততে পারি ওই লাইট পোস্ট সব আমি ভেঙে ফেলবো, তার মার সব ছিঁড়ে ফেলবো। কারণ কি জানেন, এই গ্রামে অনেক চোর আছে, চুরি ডাকাতি করে, যাতে ওই চোরের সুবিধা হয় চুরি করতে, তার জন্য আমি ওই লাইট পোস্ট ভেঙে ফেলবো, তার ছিঁড়ে ফেলবো। আর নমিতা মাঝি বলেছে উনি যদি জিততে পারে তাহলে তাহলে এই গ্রামে সবাইকে বাঁশ ধরিয়ে দেবে। বন্ধুগণ, আপনারা বাঁশ চিহ্নে ভোট দেবেন না, আপনাদের কিন্তু সবাই নমিতা মাঝি বাঁশ ঢুকিয়ে দেবে। শুধু এই হারাধনকে জিতাবেন, হারিকেন চিহ্নে ভোট দেবেন, তাহলে দেখবেন এই ধনের কাজ কি, এই ধন কি করতে পারে। বন্ধুগণ, আরো বলেছে, আর আমি যদি জিততে পারি এই গ্রামে সবার বাড়ির সামনে সামনে একটা পুকুর কেটে দেব। নমিতা মাঝি বলেছে উনি জিততে পারলে সব রাস্তাঘাট পাকা করে দেবে। বন্ধুগণ, আমি হারাধন বলছি, আমি জিততে পারলে সবার বাড়ির সামনে সামনে একটা বড় পুকুর কেটে দেব, যাতে সুবিধা হয়, সবাই গ্রামের মাছ চাষ করে খেতে পারে, এই সুবিধা আমি করে দেব। বন্ধুগণ, শুধু একটি বার আপনার এই হারাধনকে জিতান, হারাধনকে একবার ঠাড়ো করুন। এই হারাধন যদি একবার ঠাড়ো হয় তাহলে দেখবেন এই ধনের কাজ কি, এই ধন কি করতে পারে। বন্ধুগণ, আমি সবার বাড়িতে হারিকেন জ্বালিয়ে দেব, সবার বাড়িতে একটা করে হারিকেন দেব। যদি আপনারা চিন্তা করবেন না, কারেন্ট যদি চলে যায় তারপর ছিঁড়ে ফেলে দেব, আর আপনাদের বাড়িতে হারিকেন জ্বালিয়ে দেব, হারিকেনের আলোতে আপনারা দেখতে পারবেন। বন্ধুগণ, আমাকে ভোট দেবেন, ওই নমিতা মাঝিকে কেউ ভোট দেবেন না। ভোট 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 দিন, ভোট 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 দিন, হারিকেন চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, হারিকেন চিহ্নে ভোট দিন। বন্ধুগণ, ওই হারাধন বাগদি বলেছে উনি ভোটে জিততে পারলে সবার বাড়িতে হারিকেন দেবে, হারিকেন ধরিয়ে দেবে। বন্ধুগণ, ওর কথা আপনারা কেউ শুনবেন না। আরো বলেছে রাস্তাঘাট ভেঙে চুরে সবার বাড়ির সামনে পুকুর বানিয়ে দেবে। বন্ধুগণ, ওর কথায় কেউ কান দেবেন না। আরো বলেছে, সবই আমরা শুনলাম, বলেছে লাইট পোস্ট ভেঙে ফেলবে, তার ছিঁড়ে ফেলবে, যাতে চোরের সুবিধা চোর চুরি করতে পারে সেই সুবিধা করার ব্যবস্থা করবে। বন্ধুগণ, ওর কথা কেউ শুনবেন না। এই নমিতা মাঝিকে বাঁশ চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। দেখবেন এই নমিতা মাঝি কি করতে পারে, গ্রামের অনেক উপকার করবে।
আপনাদের গ্রামের মেয়ে এই নমিতা মাঝি, উনি আপনাকে জিতান। এই দেখেছেন, এই বাঁশ চিহ্নে দাঁড়িয়েছে নমিতা মাঝি। এই বাঁশ অনেক উপকার লাগে, তাই সবাইকে অনুরোধ করছি ওই হারাধনের কথা কেউ শুনবেন না, হারিকেন চিহ্নে ভোট দেবেন না। আপনার সবাই বাঁশ চিহ্নে ভোট দিয়ে নমিতা মাঝিকে জয়যুক্ত করবেন। ভোট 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 দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন, এই বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন, হারিকেন চিহ্নে ভোট দিন।
ও কাকা, কাকা,
আরে বল রে, কি হয়েছে রে?
কাকা একটু মাল খেয়ে নেবে নাকি?
এই হারামজাদা, এত লোকের সামনে মাল খেতে বলছিস কেন রে? আমি ভোটে দাঁড়িয়েছি, এখন মাল খেলে চলবে না, তাহলে কেউ ভোট দেবে না।
কাকা একটু মাল খেলে ডায়লগটা ভালো হবে কাকা।
আরে হারামজাদা, কাকা কাকা, আমি ভোটে দাঁড়িয়েছি, মান সম্মান আছে, আমার একটা প্রেস্টেজ জ্ঞান আছে, এত লোকের সামনে মাল খাওয়ার কথা বলিস না রে। বন্ধুগণ, আমি হারিকেন চিহ্নে দাঁড়িয়েছি, আমার নাম হারাধন। আমি যদি জিততে পারি তাহলে এই গ্রামে যে মালের ঠেক আছে, মদের ঠেক আছে, সেই মদের ঠেকে সব ভেঙে চুরে চুরমার করে দেব। দেখবেন এই ধনের কাজ কি। আর আপনাদের বাড়িতে এক পেটি করে আমি মাল ঢুকিয়ে দেব। যত পারবেন বাড়িতে বসে বসে মদ খাবেন, সেই ব্যবস্থা আমি করব।
কাকা, ও কাকা, কি ভুলভাল বকছো, নেশা করেছো নাকি?
আরে মাথা ঠিক আছে রে, ফস করে বেরিয়ে গেছে, আমি কি করব?
কাকা সবাই জেনে গেল তুমি মাল খাও।
আরে বেটা, সব কিছু নয় রে, ভোট দেওয়ার জন্য মিথ্যে কথা বলতে হয়। ভোট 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 দিন, ভোট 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 দিন, হারিকে চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, ওই হারিকে চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন। বন্ধুগণ, চলে যাচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে হ্যারিকেন, এই হ্যারিকেন নিয়ে চলে যাচ্ছি। আমি জিততে পারলে সবার বাড়িতে আমি হারিকেন জ্বালিয়ে দেব। দেখবেন এই ধনের কাজ কি, এই ধন কি করতে পারে। ভোট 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 দিন, ভোট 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 দিন। বন্ধুগণ, আমরা চলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ভুলে যাবেন না, নমিতা মাঝিকে এই বাঁশ চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নমিতা মাঝি আপনাদের সবাইকে বাঁশ ধরিয়ে দেবে। ভোট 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 দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, বাঁশ চিহ্নে ভোট দিন।